Hello my dear students, আজকে আমরা কোষের গঠন ও কাজ এই ইউনিটের যে অষ্টম অধ্যায় এর আন্ডারে, যেটা হলো কোষ জীবনের মূল একক, সেখান থেকে আমরা কিছু বহু নির্বাচনী প্রশ্নাবলী করব। আজকে Part 3, আজকে আমাদের এই চ্যাপ্টারটা আশা করি কমপ্লিট হয়ে যাবে। চলো স্টার্ট করা যাক। কি বলছে, মাইক্রোবডিজ কি? মাইক্রোবডিজ হবে একক পর্দাবেষ্টিত উৎসেচকপূর্ণ ক্ষুদ্র বর্তুলাকার কোষীয় অঙ্গাণু। সাইটোস্কেলিটন বলতে কি বোঝো? সাইটোস্কেলিটন হলো সাইটোপ্লাজমের কঙ্কাল গঠনকারী তন্তুময় অংশ। মাইক্রোটিউবিউল প্রদত্ত কোনগুলির উপাদান? বেমতন্তু, সেন্ট্রিওল এবং সিলিয়া। মাইক্রোটিউবিউল বা অনুনালিকার প্রোটোফিলামেন্টের সংখ্যা হলো 13টি। প্রদত্ত কোনটি কোষের সাইটোস্কেলিটনের কাজ নয়? কোষের অভ্যন্তরীণ পরিবহন। সাইটোস্কেলিটন গঠিত হয় প্রোটিনেশিয়াস ফিলামেন্ট দ্বারা। ফ্লাজেলার কাজ কি? ফ্লাজেলার কাজ হচ্ছে গমনে সাহায্য করা। ইউক্যারিওটিক কোষে সিলিয়া ও ফ্লাজেলার সজ্জা বিন্যাস হলো 9+2 অ্যারেঞ্জমেন্ট দেখতে পাওয়া যায়। প্রোক্যারিওটিক ইউক্যারিওটিক ফ্লাজেলার মধ্যে পার্থক্য দেখা যায়, সেটা হলো মাইক্রোটিউবুলার সজ্জারীতি এবং চলার ধরনের। সিলিয়া ও ফ্লাজেলার চলনের জন্য যে উপাদানটি ব্যবহৃত হয় সেটি হলো ডাইনিন। কোন অঙ্গাণু থেকে ফ্লাজেলা উৎপত্তি ঘটে? এটা হলো সেন্ট্রিওল। ব্লেফারোপ্লাস্ট প্রকৃতপক্ষে যে কোষীয় গঠনের পরিবর্তিত রূপ তা হলো সেন্ট্রিওল। সেন্ট্রিওলে কটি অনুনালিকা বর্তমান থাকে? 9টি ত্রয়ী অনুনালিকা বর্তমান থাকে। সেন্ট্রিওলের প্রক্সিমাল অঞ্চলের প্রোটিন জাতীয় কেন্দ্রীয় অংশটিকে কি বলা হয়? এটা বলা হয় হাব বা কেন্দ্রীয় অক্ষ। কার্ট হুইল মডেল কোন অঙ্গাণুর মধ্যে দৃশ্যমান? এটা হচ্ছে সেন্ট্রোজোম বা সেন্ট্রিওলের মধ্যে থাকে। প্রদত্ত কোন অঙ্গাণুটি পর্দাবৃত নয়? এটা হবে সেন্ট্রিওল। কোনটি পর্দাবৃত নয়, সেন্ট্রিওল হবে এবং রাইবোসোম দুটোই হবে। সেন্ট্রিওল আর রাইবোসোম দুটোই হবে, অর্থাৎ বোথ বি ও সি। ডিপ্লোজোম কি? ডিপ্লোজোম হচ্ছে সেন্ট্রিওল দ্বয়কে একত্রে ডিপ্লোজোম বলে। আরগ্যাস্ট্রিক পদার্থ কাকে বলে? বিভিন্ন সঞ্চিত বস্তু, খরিত বস্তু, বর্জ্যবস্তু নিয়ে গঠিত উদ্ভিদ কোষের বিভিন্ন জড় বস্তুসমূহকে বলা হয় আরগ্যাস্ট্রিক পদার্থ। সেন্ট্রোজোমের ভূমিকা কি? প্রাণীকোষ বিভাজনের সময় বেমতন্তু গঠন করে। প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি ইনক্রিশন বডি সম্পর্কিত সঠিক বিবৃতি নয়? এটা হবে এরা খাদ্যবস্তু গ্রহণে অংশগ্রহণ করে, খাদ্যবস্তু গ্রহণে অংশগ্রহণ করে। আচ্ছা, সেল ভমিটিং কি? সেল ভমিটিং হচ্ছে কোষের মধ্যে থাকা অপ্রয়োজনীয় বস্তুর কোষের বাইরে নিক্ষেপকে বলা হয় সেল ভমিটিং।
অনেক ক্ষেত্রে দেখা গেছে সিলিয়ার বেসাল বডির রুটলেট নামক তন্তুময় অংশটি কিছু সরু তন্তুর সাহায্যে সেন্ট্রিওলের সঙ্গে যুক্ত থাকে। হ্যাঁ, একে বলা হয় রাইজোপ্লাস্ট। আরগ্যাস্ট্রিক পদার্থের উদাহরণ হলো সবকটি। অ্যাক্সোনিম যে গঠনের সঙ্গে যুক্ত হয় তা হলো তা সিলিয়া ও ফ্ল্যাজেলা উভয়তেই পাওয়া যায়। এবার আমরা কিছু শূন্যস্থান পূরণ করব। তাহলে কি বলছে, কোষীয় পানের বা কোষের কোনো তরল পদার্থের সঙ্গে তরল পদার্থের গ্রহণের পদ্ধতিকে বলা হয়, এটা হবে পিনোসাইটোসিস। গলগি বডির শীষ ও ট্রান্সফেস হলো যথাক্রমে উত্তল এবং অবতল জায়গা। আচ্ছা, এখানে এটা প্রশ্ন দেওয়া আছে, এটা পার্থক্য নির্বাচন করতে হবে, সঠিক পার্থক্য। সঠিক পার্থক্যটা হলো 1 নম্বরটা ঠিক আছে, 2 নম্বরটা ঠিক আছে, 4 নম্বরটা ঠিক আছে, মানে 1 2 4, অপশান সিটা হবে। আচ্ছা, এখানে ম্যাচিং বলেছে, তাহলে এটা হবে প্রোটিন হচ্ছে রাইবোজোমাল এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, যার মধ্যে প্রোটিন তৈরি হয়। লিপিড হচ্ছে এসিআর, স্মুথ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। Glycoprotein হচ্ছে গলগি বডি, আর হাইড্রোলাইটিক উৎসেচক থাকে লাইসোজোমের মধ্যে, অর্থাৎ এখানে সি অপশনটা ঠিক হবে। এবার ম্যাচিং দিয়েছে, পরবর্তী ম্যাচিং কি বলছে, এলাইওপ্লাস্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা হবে এলাইওপ্লাস্ট ফ্যাটকে সঞ্চয় করে রাখে, অ্যালিউরন প্লাস প্রোটিনকে সঞ্চয় করে রাখে, অ্যামাইলোপ্লাস্ট স্টার্চকে সঞ্চয় করে রাখে, আর ক্রোমোপ্লাস্ট হলো এক ধরনের রঞ্জক, রঙিন রঞ্জক। সিলিয়া এবং ফ্লাজেলার পার্থক্যগুলি নির্বাচন করো সঠিক উত্তরটি। সঠিকটা হচ্ছে 1 নম্বর আর 4 নম্বর, 1 আর 4টা সঠিক। আচ্ছা, নিচের স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করো। পাঁচেরটা কি হবে? পাঁচেরটা হবে গলগি বডি হবে গ্লাইকোপ্রোটিন সংশ্লেষ, লাইসোজোম হবে হাইড্রোলাইটিক উৎসেচক পূর্ণ থলি, এসিআর কি করে? এসিআর হবে ডিটক্সিফিকেশন, আর সেন্ট্রিওল হচ্ছে বেসাল বডি গঠন করে, অর্থাৎ এটা হবে কারেক্ট আনসার। বিবৃতি দেওয়া আছে, আচ্ছা বিবৃতি আর তার কারণ দেওয়া আছে। এখানে বলছে বিবৃতি এবং কারণ দুটোই সঠিক, কিন্তু এই কারণ বিবৃতির সঠিক ব্যাখ্যা দেয় না, অপশন বিটা ঠিক হবে। 2 নম্বর কি বলছে, এখানে বিবৃতি এবং কারণ দুটোই সঠিক, কিন্তু কারণ বিবৃতির সঠিক ব্যাখ্যা দেয় না, 2 নম্বরটাও তাই হচ্ছে। আচ্ছা, ট্রু ফলস কি বলছে দেখো, ট্রু ফলস বলছে প্রদত্ত কোন তথ্যটি সঠিক নয়। রবার্ট ব্রাউন কোষ আবিষ্কার করেছেন, এটা সঠিক নয়।
প্রদত্ত বক্তব্যগুলির মধ্যে কোনটি যদি কোষের আকার, কোনটি সঠিক যদি কোষের আকার ছোট হয়? এটা হবে শুধুমাত্র তিনটা সঠিক, অপশন 3, মানে বিপাকীয় দিক থেকে কোষ হবে বেশি সক্রিয়। প্রোক্যারিওটিক কোষের জেনেটিক পদার্থ হলো, এটা তিনটে হবে। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ইউক্যারিওটিক কোষের ক্ষেত্রে সঠিক নয়? এটা হলো এটা মাইটোকন্ড্রিয়া 80S ribosome উপস্থিত। প্লাজমা পর্দার ফ্লুইড মোজাইক মডেল সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? এটা হবে বিটা, পর্দার মধ্যবর্তী অংশে ফসফোলিপিডের দ্বিস্তর গঠন লক্ষ্য করা যায়। এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সাপেক্ষে প্রদত্ত কোন বাক্যটি ভুল? এটা হবে আম্লিক মাধ্যমে এই প্রোক্যারিওটিক কোষে শুধুমাত্র অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম উপস্থিত থাকে। আচ্ছা, বিবৃতি, প্রদত্ত কোন বিবৃতিটি সঠিক নয়? এটা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলামে প্যাকেজিং পদ্ধতিতে লাইসোজোম তৈরি হয়। প্রদত্ত বিবৃতিগুলির মধ্যে কোনটি মাইটোকন্ড্রিয়া গঠনে মাইটোকন্ড্রিয়া সম্পর্কে সঠিক নয়? এটা হবে ইলেকট্রন পরিবহনে সাহায্যকারী উৎসেচকগুলি বহিঃপর্দায় অবস্থান করে। ভুল জোড়াটি নির্বাচন করো। ভুল জোড়াটি হবে ক্লোরোপ্লাস্টের রাইবোজোম 80S প্রকৃতির, এটা ভুল। রাইবোজোমের ক্ষেত্রে কোন তথ্যটি সঠিক? হ্যাঁ, এটা হলো বিটা সঠিক, এগুলি আরএনএ এবং প্রোটিন দ্বারা গঠিত। মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টে এক নম্বরটা হচ্ছে সত্য, অর্ধ স্বনির্ভর অঙ্গাণু এরা, কিন্তু দু নম্বরটা হচ্ছে মিথ্যে। এক সত্য কিংবা কিন্তু দুই মিথ্যে, অর্থাৎ এটা হবে এখানে। সাইটোপ্লাজমের ধাত্রে উপস্থিত প্রোটিন নির্মিত নলাকার গঠনটি হলো সাইটোস্কেলিটন। হ্যাঁ, এবার কি বলছে, বক্তব্য 1 ও 2 উভয় ঠিক, এর মধ্যে এই দুটো বক্তব্যই ঠিক হবে, 1 এবং 2 দেওয়া আছে। 2 নম্বর বলছে এই গঠনটি কোষের যান্ত্রিক জড়তা প্রদান করে ও কোষের আকার ও আকৃতি বজায় রাখতে সাহায্য করে। আচ্ছা, এরপর কি বলছে 13 নম্বর বলছে যে প্রদত্ত বিবৃতিগুলি বিবেচনা করো। এটা হবে শুধুমাত্র 2 আর 4টাই ঠিক হবে, অপশন সিটা ঠিক হবে, অর্থাৎ রাইবোজোম প্রোটিন সংশ্লেষণের স্থান এবং প্রাণীকোষে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম স্টেরয়েড হরমোন সংশ্লেষিত হয়। আচ্ছা, প্রদত্ত জোড়গুলির মধ্যে গঠনগত অংশ ও কোষীয় অঙ্গাণুর সঠিক সমন্বয়কারী জোটটি হলো থাইলাকয়েড থেকে এটা প্লাস্টিড। কোন কোষীয় অঙ্গাণুটি সঠিকভাবে বর্ণিত হয়েছে? থাইলাকয়েড থেকে চ্যাপ্টা পর্দাবৃত থলি, যার দ্বারা গ্রানা তৈরি হয়।
আচ্ছা, ডায়াগ্রাম বেসড কোয়েশ্চেন দেওয়া আছে, এটা হবে, এটাই ঠিক হবে, অর্থাৎ এটা হচ্ছে প্লাজমোডেসমাটা, বিটা আরইআর, সিটা গলগি বস্তু, ডিটা মাইটোকন্ড্রিয়া, ইটা রাইবোসোম। আচ্ছা, প্রদত্ত চিত্রে কি বলছে? প্রদত্ত কোষপর্দার চিত্রে এ থেকে ডি পর্যন্ত লেখো। এটা হলো শর্করা, বিটা হলো বহিস্থ প্রোটিন, সিটা হচ্ছে দ্বিস্তরীয় প্রোটিন, ডিটা হবে অন্তঃপ্রোটিন, অর্থাৎ বি আনসারটা ঠিক হবে। তিনেরটা কি বলছে? বলছে মাইটোকন্ড্রিয়া এটিপি উৎপাদনের মাধ্যমে কোষের শক্তি জাগায়, এটাই কিন্তু ঠিক। আচ্ছা, প্রদত্ত চিত্রে থেকে এ, বি, সি, ডি, ই এবং এফ কে শনাক্ত করো। এ হলো কোষীয় আবরণ, বি হলো কোষপর্দা বা প্লাজমা পর্দা, সি হলো প্রান্তীয় অনুনালিকা, ডি হলো রেডিয়াল স্পোক, ই হচ্ছে কেন্দ্রীয় অনুনালিকা, আর জি হচ্ছে অন্ত অনুনালিকা। হ্যাঁ, অর্থাৎ এখানে সিটা ঠিক হবে। আচ্ছা, রিঅ্যারেঞ্জমেন্ট দেওয়া আছে, রিঅ্যারেঞ্জমেন্টগুলো কীভাবে সাজানো হবে? প্রথমে হবে 1 4 3 2, প্রথমে হবে 1, তারপর 4, তারপর 3, তারপর 2, অর্থাৎ এটা ঠিক হবে, এই অপশনটা ঠিক হবে। ক্ষরণকারী ভেসিকেলের রূপান্তর এবং পরিবহনের সঠিক ক্রমটি হলো প্রথমে আরইআর, তারপর গলগি বডির সিস্টার্নি, তারপর ক্ষরণকারী ভেসিকেল, তারপর হবে কোষ পর্দা, অর্থাৎ অপশন সিটা হবে। প্রদত্তগুলির মধ্যে কোন পর্যায়টি লাইসোজোমের উৎপত্তি সম্পর্কে সঠিক? এটা হবে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, তারপর গলগি বস্তু, তারপর লাইসোজোম, অর্থাৎ অপশন এটা ঠিক। আচ্ছা, কেস বেসড কোশ্চেন দেওয়া আছে। কেস বেসড কোশ্চেন কি বলছে? গঠনগত দিক থেকে একই, কিন্তু নামের দিক থেকে অঙ্গাণুটির প্রাণী কোষের নাম এক্স এবং উদ্ভিদ কোষের নাম ওয়াই। এই এক্স স্তন্যপায়ী প্রাণীদের আরবিসিতে অনুপস্থিত, তবে কোষের থলির ন্যায় পরপর সমান্তরালভাবে অবস্থিত এবং দুটি তল, সৃষ্টিতল এবং পরিবর্তিত তল সম্পন্ন, ক্ষরণ ও পরিবহনের কাজে যুক্ত থাকে। উপরের বিবৃতি থেকে এক্স এবং ওয়াইকে শনাক্ত করো। এক্স হলো গলগি বডি আর ওয়াই হলো ডিকটিওসোম, এটা হবে। একটি 2 নম্বর কি বলছে? এটি একটি পর্দা ঘেরা স্থান যা দেখা যায়, এটি একটি পর্দাবৃত যাকে টোনোপ্লাস্ট বলে। এটি জলের ন্যায় রস, রেচন ও অন্যান্য বস্তু ধারণ করে যা কোষের প্রয়োজনীয় নয়। এটি সাইটোপ্লাজমের থেকে বেশি ঘনত্বের রস উপস্থিত যে অঙ্গাণুর জন্য, সেটি হলো, এটা হবে ভ্যাকুয়াল। দানাদার গঠন, দানাদার গঠন আমরা কোথায় দেখতে পাচ্ছি? হ্যাঁ, আরএনএ ও প্রোটিন দ্বারা গঠিত, পর্দাবিহীন, ক্লডের দানা নামেও পরিচিত, কোষের শক্তিঘর এর মধ্যে দেখা যায়। এই বিবৃতিগুলির মধ্যে কোনটি ঠিক? এটা হবে রাইবোজোম। এই চ্যাপ্টার আমাদের শেষ হয়ে গেল। Thank you, all the best.